আজ এমন একটি আলু দিয়ে মাছ রান্না করে দেখাবো, সেটা হয়তো অনেকেই খেয়েছেন, আবার অনেকেই হয়তো খাননি। যারা খাননি আজকের ভিডিও তাদের জন্য। এখানে আমি নিয়েছি সেই আলু। আমাদের এলাকায় এই আলুকে গাছ আলু বলে। আপনাদের এলাকায় এই আলুকে কি বলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই আলুগুলোর গাছ মূলত লতা টাইপের, অন্য গাছ বেয়ে বেয়ে উপরে ওঠে এবং গাছের মধ্যে এই আলুগুলো ঝুলে ঝুলে থাকে। আর এখানে নিয়েছি বেগুন। আজ আমি এই আলু আর বেগুন দিয়ে মাছ রান্না করে দেখাবো। এবার এই বর্ষার মাছের মধ্যে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়ে মাছগুলো প্রথমে মাখিয়ে নেব। এগুলো যেহেতু বর্ষার নরম টাইপের মাছ, তাই হালকা করে একটু ভেজে নেব। এবার তেলে অল্প করে একটু লবণ দিয়ে তারপর একটা একটা করে মাছ তেলে দিয়ে দেব। মাছ দেওয়ার আগে তেলে লবণ দিলে যেটা হয়, মাছ ভাজার সময় তেল ছিটে গায়ে আসে না। অনেক সময় দেখা যায় মাছ বা মাংস ভাজার সময় তেল ছিটে গায়ে আসে, কিন্তু তেলে যদি একটু লবণ প্রথমে দেওয়া যায় তাহলে তেল গায়ে ছিটে আসার সম্ভাবনা অনেক কম থাকে। আর এখানে আমি আলু আর বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। আলু আর বেগুন একটু মোটা করেই কেটে নিয়েছি। মাছগুলো এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো তেল থেকে উঠিয়ে নেব। এবার অন্য একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এবার প্রথমে আলুগুলো অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচের ফালি। এবার আলুর সাথে পেঁয়াজ ও কাঁচামরিচ একটু ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব ছেঁচে নেওয়া কিছুটা রসুন। রসুন দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেব অল্প করে একটু পানি। এখন এর ভিতর আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দেব এক চা চামচ। এবার একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন এই রকম কষানো হয়ে যাবে তখন এর ভিতর দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই আলুগুলো শুধু যে মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি মজার হয় তা কিন্তু নয়, এই আলুগুলোর ভর্তাও কিন্তু খেতে লাগে অসাধারণ। যাই হোক, আলু বেগুনগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর ভিতর দিয়ে দেব গরম পানি। ঝোল যতটুকু রাখবেন সেই অনুযায়ী পানি দিতে হবে, কারণ এই আলুগুলো এতটাই ভালো যে এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কষাতে কষাতেই অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এরই মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার এর ভিতর দিয়ে দেব কুচিয়ে নেওয়া কিছুটা ধনিয়া পাতা এবং আরও দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, এক থেকে দুই মিনিটের মতো রেখে তারপর নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল গাছ আলু আর বেগুন দিয়ে ভীষণ মজার অল্প তেল মশলায় পাতলা ঝোলে বর্ষার মাছ রান্না। এটা খেতে এতটাই মজার যে যদি রান্না করে না খান তাহলে বুঝতেই পারবেন না। এখন শুধু গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।